সতীদাহ প্রথা রোধ করেছিল একজন বাঙালি, তার নাম রামমোহন রায়। বিজেপির নেতারাই রামমোহন রায়কে ব্রিটিশদের দালাল বলে আখ্যায়িত করে। রামমোহন রায় যদি আজকে না থাকতো, আমার মা বা আপনার মা যদি মারা যেত, সেই চিতায় ঝলসে পুড়ে আমার বাবা বা আপনার বাবাকে মৃত্যু বরণ করতে হতো। সতীদাহ প্রথা রোধ করেছিল একজন বাঙালি।
এতদিন ধরে শুনে এসেছিলাম সতীদাহ প্রথা, এখন শুনছি প্রতিদাহ প্রথা। মানে আগে যেটা আমরা শুনেছিলাম, যেটা আমাদেরকে স্যারেরা পড়িয়েছিল, সেটা ভুল পড়িয়েছিল, মানে সম্পূর্ণ দোষ তাহলে ওই স্যারের।
তু পন মারাগা।
আমরা জেনে আসছি যে সতীদাহ প্রথা, কিন্তু এখন সেটা হয়ে গেছে প্রতিদাহ প্রথা। এরপরে হলো যে এতদিন ধরে আমরা যা পড়াশোনা করেছি সব ভুল। আগে নাকি যে মানে পতির সাথে তার স্ত্রীকে দাহ করা হতো, কিন্তু ওটা আমরা ভুল জেনেছি। এখন যেটা জানছি যে তার স্ত্রীর সাথে তার পতিকে দাহ করা হতো। না মানে সব হয় ভাই, হ্যাঁ সব হয়, যা পড়াশোনা করেছি ভাই আমরা সব ভুল ভুল, মানে কিছু জানি না ভাই, সব দোষ ওই স্যারের, যেই স্যার আমাদেরকে পড়িয়েছে এতদিন ধরে যে বুঝিয়ে দিয়ে এসছে, ঠিক আছে স্যার কি পড়ালেন স্যার ভুলবার, তার জন্য আজ অব্দি এখন অব্দি একটা কাজ জুটছে না স্যার, কি যে করি।
তু পন মারাগা।
2026-এ ফাটাফাটি খেলা হবে।
হাড্ডাহাড্ডি খেলা শুনেছি, কিন্তু ফাটাফাটি খেলা কখনো শুনি নাই ভাই, এই প্রথম শুনলাম ফাটাফাটি খেলা।
2026-এ বুক বাজিয়ে খেলা হবে।
এই দেখো দৌড় খেলা শুনেছি, হ্যাঁ কুস্তি খেলা শুনেছি, তারপরে কি বলে ক্রিকেট খেলা, ফুটবল খেলা, এত কিছু, কিন্তু এই বুক বাজানো খেলা ব্যাপারটা ও
2026-এ হাত গুটিয়ে খেলা হবে, হবে তো?
এটা কেমন খেলা, হাত গুটিয়ে মানে।